দেশের স্বনামধন্য ব্র্যান্ড শ'ওয়ালেস চায়ের ভুবনে আপনাকে স্বাগতম। বাগানের সেরা পাতা থেকে প্রস্তুতকৃত শ'ওয়ালেস চা মুহূর্তেই ছড়ায় গাঢ় লিকার ও মন মাতানো ঘ্রাণ। স্বাদ ও ঘ্রাণে অনন্য শ'ওয়ালেস চা আপনার মনকে করবে সতেজ ও প্রাণবন্ত। শ'ওয়ালেস চায়ের বৈশিষ্ট্য: সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন, সেরা বাগান হতে সংগৃহীত সেরা চায়ের অনন্য ব্র্যান্ড, স্বাস্থ্যসম্মত উপায়ে প্যাকেটজাতকরণ এবং বাজারজাতকরণ, সম্পূর্ণ প্রাকৃতিক এবং ক্ষতিকর প্রভাবমুক্ত। শ'ওয়ালেস চা মানে সতেজতা এবং নির্ভরতা। তাই আজই অর্ডার করতে ইনবক্সে মেসেজ করুন অথবা কল করুন 01713162680।